বলিউডের এক নম্বর নায়িকার ডাকে কলকাতা ছেড়েছিলেন উত্তমকুমার। এর পরের ঘটনা মহানায়কের জীবনের সবচেয়ে বড় ভুল। ছয়ের দশকে নানা গসিপ ম্যাগাজিনে বের হওয়া খবর অনুযায়ী হঠাৎই মুম্বাই থেকে ফোন পেয়েছিলেন মহানায়ক। ফোন এসেছিল আশা পারেখের ম্যানেজারের কাছ থেকেই। এই ফোনের পরেই নাকি রাতারাতি কলকাতা ছেড়ে মুম্বাই রওনা দেন মহানায়ক। সুচিত্রা বা সুপ্রিয়া শুধু নন, উত্তম কুমারকে নাকি ভালো লাগতো ছয়ের দশকের বলিউডের এক নম্বর নায়িকা আশা পারেখেরও। আশা পারেখ নাকি নানা ম্যাগাজিনে সাক্ষাৎকার দিতে গিয়ে বহুবার উত্তম কুমারের কথা বলেছেন। তবে আশা পারেখ কখনো বাংলা ছবিতে অভিনয় করার কথা সেভাবে প্রকাশ করেননি। কিন্তু এই ছয়ের দশকেই এমন এক ঘটনা ঘটে যা সিনে প্রেমীদের রীতিমতো নাড়িয়ে দিয়েছিল। বলা ভালো, এক স্বপ্ন তৈরি হয়েও শেষমেশ সেই স্বপ্ন স্বপ্নই থেকে গেল। আসলে সেই সময় আশা পারেখ ও উত্তম কুমারকে নিয়ে হিন্দি ছবি তৈরির প্ল্যান শুরু হয়েছিল। সেই প্ল্যান মতো মুম্বাইয়ে নানা জায়গায় উত্তম আশা পারেখ সিনেমার খাতিরেই ফটোশ্যুট করছিলেন। এমনকি বেশ কিছু দৃশ্যের শুটিংও হয়ে গিয়েছিল। এটাই ছিল উত্তম কুমারের প্রথম হিন্দি ছবি। ছবির নাম ঝংকার। উত্তম কুমার আশা পারেখ ছাড়াও এই ছবিতে ছিলেন রাজেন্দ্রনাথ, গিরিধারী তবাসুম এর মতো অভিনেতা অভিনেত্রীরা। কিন্তু হঠাৎই ছবিটা বন্ধ হয়ে যায়। শোনা যায় প্রযোজকের সমন্বয়ের কারণেই এই ছবি মাঝপথে থেমে যায়। উত্তম কুমার আর দেরি করেননি, ঝটপট মুম্বাই ছেড়ে ফের কলকাতায় চলে আসেন। শোনা যায় এই ছবি বন্ধ হওয়ায় নাকি বেশ কষ্ট পেয়েছিলেন আশা পারেখ, কারণ তিনি উত্তম কুমারের সঙ্গে কাজ করতে চেয়েছিলেন। সেই সময় গুঞ্জন ছিল উত্তম কুমার ও আশা পারেখের এই হিন্দি ছবিটি নাকি উত্তম সুচিত্রার সুপারহিট বাংলা ছবি ইন্দ্রাণীর হিন্দি রিমেক। আবার অনেকে বলেন এটা নাকি ছিল শাপমোচন ছবির রিমেক। তবে যতদূর মনে হয় উনিশশো সাতান্ন সালে মুক্তিপ্রাপ্ত নীরেন লাহিড়ী পরিচালিত উত্তম সুচিত্রা অভিনীত ইন্দ্রাণী ছবির হিন্দি রিমেকই এটা ছিল, কারণ উত্তম কুমার সুচিত্রা সেনের ইন্দ্রাণী ছবির স্টাইলেই শ্যুট করা ছবিগুলি তোলা হয়েছিল উত্তম কুমার আর আশা পারেখের। ইন্দ্রাণী ছবিতে উত্তম সুচিত্রা তাদের প্রেম পর্বে এমনই একটি রেস্টুরেন্টে গিয়ে বসেছিলেন। এই কারণেই সুচিত্রার মতো সাজিয়ে আশাকে নিয়ে ফটোশ্যুট করেছিলেন উত্তম। তবে সে যাই হোক, আশা পারেখের সঙ্গে জুটিতে এই ছবিই হতে পারত উত্তম কুমারের বলিউড ব্রেক।
উত্তম আশার হিন্দি ছবিটিই হতো উত্তম কুমার অভিনীত প্রথম হিন্দি ছবি, যে ছবি দিয়েই বোম্বেতে পা রাখতে চলেছিলেন উত্তম কুমার। অন্তত ফিল্ম সমালোচকরা মনে করেন উত্তমের ছোটি সি মুলাকাত ছবির থেকে গুণমানে ইন্দ্রাণী বা শাপমোচন দুটোই অনেক এগিয়ে। তাই এই ছবির হিন্দি রিমেক হলে বলিউডে মুখ থুবড়ে পড়তে হতো না উত্তমকে। ছোটি সি মুলাকাত ডাহা ফ্লপ হওয়ার কারণে বড়সড় আর্থিক ক্ষতির মুখে পড়েছিলেন উত্তম কুমার। আশা পারেখের সঙ্গে এই ছবি আগে মুক্তি পেলে হয়তো উত্তম কুমার বলিউডে সুপারহিট হতেন, কিন্তু ভাগ্য বিড়ম্বিত উত্তম কুমারের শুটিং করা এই হিন্দি ছবিটি কিছুদিন কাজ শুরু হয়েই বন্ধ হয়ে যায়। যতদূর ধারণা প্রযোজক সমস্যাতেই বন্ধ হয় ছবিটি। ফিল্ম বোদ্ধাদের একাংশ মনে করেন সেই সময় মুম্বাই ছেড়ে চলে আসা উত্তম কুমারের জীবনের একটা বড় ভুল। প্রযোজকের সমস্যা কাটিয়ে আশা পারেখের সঙ্গে জুটি বেঁধে ছবিটা করতেই পারতেন উত্তম কুমার, কেননা সেই সময় আশা পারেখ ছিলেন বক্স অফিসের লক্ষ্মী। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।